দলবদলের পালা অব্যাহত পুরুলিয়ায়। তৃণমূল সহ অন্যান্য রাজনৈতিক দল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন প্রায় 532 জন। পুরুলিয়ার বলরামপুর বিধানসভার চাটুহাসা অঞ্চলের শতাধিক পরিবারের প্রায় 532 জন এদিন বিজেপি শিবিরে যোগ দিলেন। মঙ্গলবার পুরুলিয়ার বিজেপি নির্বাচনী কার্যালয়ে যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, জেলা বিজেপির সভাপতি বিবেক রাঙ্গা সহ অন্যান্যরা। যোগদানকারীরা জানান, কোর্ট কেস দেওয়ার ভয়ে তৃণমূলে ছিলাম, এবার একসঙ্গে মিলিত হয়ে বিজেপিতে যোগদান করলাম। লোকসভা নির্বাচনের আগে পুরুলিয়ায় বিজেপিতে যোগদানের ফলে অনেকটাই শক্তি বৃদ্ধি ঘটল বলে মনে করছে বিজেপি নেতৃত্বরা।
আপনি আগে কোন দল করতেন?
কোর্ট কেসের ভয়ে তৃণমূলে ছিলাম কিছুদিন, তারপরে আমরা বিজেপিতে আসলাম আজকে।
বিজেপিতে কেন যোগদান করলেন?
হ্যাঁ, ভালো মনে করে রাষ্ট্রীয় বা রাষ্ট্রবাদী প্রধানমন্ত্রী বিজেপির যে আমরা সম্পূর্ণ আমাদের রক্তের সঙ্গে ওটা মিশিয়ে আছে, এই জন্যেই করলাম।
কেন যোগদান করলেন? কি নাম আপনার?
লালু কুমার, পাতুয়াড়া, চাটুহাসা অঞ্চলের অধীন, বলরামপুর বিধানসভা।
বাড়ি? আজকে কোন দল থেকে কারা কারা যোগদান করলো?
তৃণমূল কংগ্রেস এবং আরও অন্যান্য রাজনৈতিক দল থেকে 100 উপর অধিক পরিবার সমেত প্রায় 532 জন ভারতীয় জনতা পার্টিতে আজকে যোগদান করলো। আমাদের জেলার সম্মানীয় সভাপতি বিবেক রাঙ্গা মহাশয় এবং বরিষ্ঠ নেতা আমাদের উত্তম ব্যানার্জি মহাশয়ের এবং আমাদের লোকসভার কো ইনচার্জ সুপ্রভাতদার উপস্থিতিতে আজকে ভারতীয় জনতা পার্টিতে কয়েকশো লোক, 532 জন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করল।
কোন এলাকা থেকে? কোন কোন এলাকা থেকে?
বলরামপুর বিধানসভার পাতুয়াড়া যে গ্রাম আছে, সেই পাতুয়াড়ে চাটুহাসা অঞ্চলের থেকে যোগদান করলো। বেশিরভাগ তৃণমূল কংগ্রেসের আছে।
Bureau report, Bengal view.